ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বডারে খাইলাম ধরা বিসিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই সড়তাম না ঠিক না بیٹھے আমার ভাইয়েরা মাথায় রাখবেন ইসলামি আন্দোলন কোরআনের পথ আল্লাহর পথ রাসুলের পথ এটাই আমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাঁসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাঁসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরং তারা ফাঁসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার কলিজার টুকরা সন্তান বলো দেখি ফাঁসির কাছে কেমন করে ঝুলবো ফাঁসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়ে জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাবনাইকের সাথে আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এসো এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছি যারা বলে না সলাতি অনুসুকি ও মাহিয়ায় ও মামা চিলিল্লাহি আলামিন। নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক এই কথা যারা বলে দিতে পারে তাদের আর কোন ভয় থাকে না তাদের আর কোনো থাকে না তারা চিন্তা করে মরলেও ভালো বাঁচলেও ভালো দুনিয়াও ভালো আখেরাতেও ভালো উপরেও ভালো নিচেও ভালো আমাদের খারাপ জায়গা বলে কোনো জায়গা নাই কথা না? ঠিক না বেঠে আমার ভাইদান উনি গরু পালন করে। গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্য গরু যেন ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা করে নিতে পারে নিজের পেটটা তওনা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দৌড়ানে দিয়েছে ধরার জন্য পিছু নিয়েছে গরুর গরুরে যখন বাঘ ধরবে। গরু এটা দেখে চুপচাপ বসে থাকে বুঝি থাকে না গরু বলে আয় খেলা খেলা হবে হবে বলে বলে কথা না বলে না বরং গরু দেয় দৌড় গরু দিয়েছে তো বাঘ দৌড়ায় গরু দৌড়ায় বাঘ দৌড়ায় গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়ায় এত পারা যাবে না কারণ বাঘের দড়ির দৌড়ের গতি কম না বেশি গরুর দোড়ের গতি কম এই জন্য গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম কাদাওয়ালা ক্ষেত আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ চার হাত পায়ে একসাথে ডেবে গেছে বাঘ ধরার জন্য বাঘও যখন লাফ দিয়েছে গরুর থেকে বাঘের দোড়ের গতি বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কয় হাত সামনে বাঘেরও চার হাত পা ডেবে গেছে কাদার মধ্যে এমন কাদা অনেক জায়গায় আছে চুরাবালির মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নাই গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবাই আর বাঘ চিন্তা করে কি করে বের হব কি করে বের হব টানাটানি টানি টানা টানি টানা টানি কোনোভাবেই বের হইতে পারে না কাদায় আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই খালি বসে বসে যাবর কাটাছে গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু তো কি হইয়া ভাই গরু তো মানে ও তো অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হইয়া ভাই তোর এরকম ভাস কেন আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনও এখনো কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়ায় পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করে কাদার মধ্যে লাফ দিয়ে এখন এই চায়ের হাত পাড় কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে না এখন তুমিও মরবা আমিও মরবো কয় তাও আসুবিধে কি ভাই এই জন্যই তোরে লোক বলত বলে এই গরু অসুবিধার কথা বাদ দে আমার কথা হলো যেই সময় আমরা আর বেরোইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায় আর সেই সময় তুই জাবর কাটা যাবর কাটাচ্ছিস কই না দাজে ডাকুয়া তোর জাবর কাটায় নো আসে কেমনে গরু বলতেছে ও গো বাঘ ভাই তোমারে আমি একটু ওয়াজ শোনাবো কান খুলে শোনো কি ওয়াজ ইন্ন সলাতিব অনুসুকিব ওমা হায়া ওমা মাতিলিল্লাহি রব্বিল আলামিন আল্লাহু আকবার গুরুবাল শোক ভাই তুমি বনে থাকো তোমার কোনো মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোনো গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব উনি উনি আমার অভিভাবক ওয়াজের স্টেজে বসে আছে যখন মাহফিল শেষ হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খুঁজার জন্যে মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে কাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে বলে রাম করবে কেন কয় সেইটাই তো শুনালাম ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমা মাতি লিল্লাহি রব্দিল আলামিন কারণ হল আমি আমার মালিকের কাছে বলে দিছি আমার নাঙল টানা আমার জল টানা আমার গাড়ি টানা আমার বাসুই দিয়া আমার ধান তুলা আমার দুধ দিয়া আমার বাসুর দিয়া সব তোমার জন্য এই কথা যেদিন থেকে মালিকের বলে দিছি ওই দিন থেকে মালিক আমার খোল দিয়ে সানি মাখায়ে খাওয়ায় আমার জন্য সবুজ কচি ঘাস কেটে এনে খাওয়ায় আমার জন্য সে টেনশন আমার ঘরে তালা মেরে রাখে আমার রাত্রি আবার লাইট বেরিয়ে দেখে মশা লাগলে আবার কয়েল ধার দেয় আবার মাঝে মাঝে ধুমা করিতে মশাগুলো আমার ডাক্তার নিয়ে আসে প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন লোকজন এনে বলে শিগ্রে এইসো আমাকে আমার মালিক আমি তার কাছে নিবেদিত আমি তার কাছে সমর্পণ করে দিছি। এই আমার মালিক জন্যে আমাকে আমাকে খুঁজে যখন পাবেন তখন আমার উদ্ধার করবে আর তোমারে কবর দিবে এইটাই হলো আত্মসমর্পণ করা ওগো আমার বাঘ ভাই বলো এইবার আমি জাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেস এখন বলপ জাবর আমি কাটাব না তুমি কাটা ভাব বুঝেনেন আমার যারা আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করে দেয় বলেন না চলা তিয়নো সুখী আয় আমা ধি লিফ বিলাহ আমি নিশ্চয় আমার চলাত আমার কুরবানি আমার হায়াত আমার মাওত বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য ওরা যখন ফাঁসির কাষ্ঠে যায় তখনও জাবর কাটায় আবার যখন মন্ত্রিত্বের চেয়ার পায় তখনও জাবর কাটায় কথা কয় না কারণ কি কারণ হলো তারা জানে আমাদের মালিক আছে মালিককে আমরা আল্লাহর কাছে বলে দিয়েছি সব তোমার জন্য জীবন মরণ সব তোমার জন্য ও তোমার জন্য নিবেদিত করে দিয়েছি সুতরাং আমাদের হাতে হ্যান্ড কাপ লাগাইলেও আমাদের মুখের হাসি কেড়ে নিতে পারে না আমাদের রিমান্ডে নিলেও মুখের হাসি কাটতে পারে না আমাদের যাবজ্জীবন জেলে দিয়েও আমাদের মনোবল ভাঙতে পারে না আমাদেরকে ফাঁসির কাষ্টে ঝুলাইলেও আমাদের মনোবল ভাঙতে পারে না কারণ আমরা তো এই পৃথিবীতে জন্ম নিয়েছি শহীদ হয়ে মৃত্যু শহীদই মৃত্যু আখাং এই পৃথিবীর পরে চলি আমরা জন্ম নিয়েছি মৃত্যু দিয়েই সেটা আল্লাহর কাছে আমাদের জীবনটা সমর্পণ করে দিয়ে প্রমাণ করে দেবো গৌরব আমাদের সবকিছু তোমার জন্যই নিবেদিত